সন্তান যদি পাঁচ বছর বিদেশ থাকে, মায়ের সাথে যদি মোবাইলের যোগাযোগ কেটাপ থাকে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে তো মোবাইল ছিলই না, পাঁচ বছর পরে দশ বছর পরে রাতে তিনটা বাজে দেশে ফিরে সন্তান মাকে সারপ্রাইজ দিল, বাড়িতে আসবে বলে নাই, রাতের তিনটা ঘরের দরজা নক করেছে, মা জিজ্ঞাসা করলো কে? ছেলে যদি বলে মা আমি, সন্তানের কণ্ঠ চিনতে মায়ের এক সেকেন্ডও লাগে না। মা তার সন্তানকে যেমন চিনে, মালেক ফেরেশতা জাহান্নামকে তেমনই চিনে, কিন্তু লাভ কি? তাও খুঁজে পাবে না। আল্লাহ তাআলা বলবেন, মালেক শোনো, জাহান্নাম থেকে কি আওয়াজ আসছে। মালেক ফেরেশতা জাহান্নামের দিকে কান পেতে শুনবেন, আওয়াজ আসছে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ বলবেন, দেখো আমার বান্দা এখানে আমার তাসবিহ পড়ছে, কুদ্দুসুন সুবহুন, আমার তাসবিহ পড়ছে, আমাকে রব্বুনা বলে ডাকছে, এই আমার ইমানদার বান্দা, তাকে বের করে নিয়ে আসো। প্রিয় নবীজি বলেন, এবার মালিক ফেরেশতা শব্দ ফলো করবে, ওই শব্দ অনুসরণ করে জাহান্নামে ঢুকে দেখতে পাবেন এমন এক জায়গা থেকে তাসবির আওয়াজ আসছে যেখানে কোনো মানুষ নাই। জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, জাহান্নামের কীট পতঙ্গ পড়ে আছে। আওয়াজ অনুসরণ করে কীট পতঙ্গ সরাবে, সরায়া দেখতে পাবে কীট পতঙ্গের নিচে অঙ্গার সম কয়লা সম আল্লাহর এক বান্দা পড়ে আছে। পুরা দেহ অঙ্গার হয়ে গেল, কয়লা হয়ে গেছে, তবে তার সেজদার জায়গা জাহান্নামের আগুন খায় নাই, সেটা দেখা যাচ্ছে। সেজদার জায়গা জাহান্নামের আগুন খায় না, সেজদার জায়গা জাহান্নামের আগুন খায় না, সেজদার জায়গা জাহান্নামের আগুন খায় না। অজুর জায়গা রাসূলুল্লাহ দেখে উম্মত চিনে ফেলবে হাসরের ময়দানে। তাই রাসূল তোমাকে উম্মত হিসাবে চিনুক, যদি এটা তোমার মনে তামান্না থাকে, নামাজের জন্য বারবার অজু করো, অজু করো। যার অজু নাই তার অঙ্গ থেকে নূর চমকাবে না, আর যে অজু করবে কিয়ামতের দিন তার অঙ্গ থেকে নূর চমকাবে। রাসূলুল্লাহ চিনবেন এটা আমার উম্মত বটে।
ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উদু। আমার রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন ও উম্মত, তোমাদের অজুর অঙ্গ থেকে নূর চমকাবে। আমি চিনবে এটা আমার উম্মত। আমল কম হবে, আমি সুপারিশ করব। পুলসিরাত পার হতে পারবে না, আমি ধাক্কায়া পার করাইয়া দেব। আমি আল্লাহর কাছে তার পক্ষ নিয়ে কথা বলবো। কিন্তু যার অজুর অঙ্গ চমকাবে না, রাসূলের শাফাআত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যে নামাজ পড়ে না কি ওযু করে? যে নামাজ পড়ে না সে ওযু করে? আরে ভাই, নামাজির ওযু এতে হয় না, আর বেনামাজি ওযু করবে। এই যে শীত আইতাছে, কত নামাজি আছে ঠ্যাং ঠিক করে দিব না, কথা বলছেন নাই? শীতের কারণে পা যখন ধুইব তখন দেখবেন যে পায়ের গোড়ালি ভালো করে ধোয়া হয় নাই, অর্ধেক হইছে অর্ধেক হয় নাই। শীতের ঠেলায় অজু ঠিক মতো করে না, হাত ধুয়ে পর্যন্ত কনি পর্যন্ত ধুইতে হবে, পা টাকনো গিরা সহ ধুইতে হবে, কনুই সহ ধুইতে হবে, ভালো করে অজু করতে হবে। একটা পশমের জায়গায় যদি পানি না পৌঁছে অজু বাতিল। নামাজির অজুয়ে হয় না ঠিক কইরা, আর বেনামাজি বুঝি অজু করে, বেনামাজি তো ঠিক কইরা গোসলই করে না, দেহের আগ অঙ্গ থেকে নূর চমকাবে কেমনে? কপাল যদি আপনি চান আপনার কপালটা ভালো থাকুক, কপালের জায়গা সেজদার জায়গা জাহান্নামের আগুন খায় না, বেশি বেশি সেজদা করা দরকার আছে না নাই?